Students, welcome back to my channel. আজকে তোমাদের আমি উপপাদ্যের 100% সাজেশন দেবো, যেটা তোমাদের সামনে পরীক্ষা রয়েছে। I think 15 তারিখ তোমাদের এক্সাম রয়েছে মাধ্যমিক। তো এখানে 100% সাজেশন তোমাদের কনফার্ম পড়বে। চারটি মাত্র উপপাদ্য বলবো, সেই চারটি উপপাদ্য ভালোভাবে করে যাবে পরীক্ষার জন্য। গ্যারেন্টি দিচ্ছি আমি যে তোমাদের আসবেই আসবে পরীক্ষাতে, ঠিক আছে? তো ট্রাই করবে এই অঙ্ক উপপাদ্য চারটে করা, এবং তার সাথে সাথে আমি এই পুরো চারটে উপপাদ্যকে ডেসক্রাইব করার চেষ্টা করব। তো দেখে রাখবে ভিডিওটা, ঠিক আছে? পুরোটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের অঙ্কের সাথে সাথে উপপাদ্য জানা হয়ে যাবে প্রত্যেকটা। জাস্ট কিছুক্ষণ ভিডিও হবে, শর্ট ভিডিও হবে। তোমরা যদি চাও যে জাস্ট সাজেশন দেখার পরে জাস্ট তোমরা নিজের মতো পড়ে নিতে পারো, জাস্ট 4 মিনিটে, তাহলে প্রথম 4 মিনিট পর্যন্ত ওয়েট করো, হয়ে যাবে। আর শেষ যদি তোমরা শেষ পর্যন্ত ওয়েট করো, তাহলে তোমাদের পুরো চারটে উপপাদ্য পুরো কমপ্লিট হয়ে যাবে। যদি তোমাদের জানা থাকে তাহলে ভালো কথা, না জানা থাকলে তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবে। তো thank you all the students. দেখো, প্রথমে তোমাদের যেটা একটা উপপাদ্য রয়েছে, ঠিক আছে? পেজ নাম্বার তোমরা কে কে বই এনেছো বলো?
আমি
মনে যে বই এনেছো বইটা খোলো, পেজ নাম্বারটা বলে দিই। 59 নাম্বার পেজের আগে উপপাদ্য কোনটা কোনটা সেটা বলে দিই। পেজ নাম্বার 59, 59, ঠিক আছে? উপপাদ্য নাম্বার হচ্ছে 32, 32 উপপাদ্য, ঠিক আছে? এটা একটা। তারপর নেক্সট তোমাদের বলে দিচ্ছি, সেটা হলো সেম, তারপরের পেজে পেজ নাম্বার 60 আসছে এখানে 33 নাম্বার উপপাদ্য। তারপরে বলে দিচ্ছি তোমাদের কোনটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপর রয়েছে 123 নাম্বার পেজে 34 উপপাদ্য, 123, 34।
ওটা তোকে দেখাচ্ছে, আমাকে না।
তারপরে এখানে রয়েছে পেজ নাম্বার 164, ঠিক আছে?
বন্ধুকে তো অপমান করিস।
164 এর উপপাদ্য নাম্বার 38। তারপরে উপপাদ্য নাম্বার বলেছি 49, পেজ নাম্বার 285, 285।
স্যার, সরকার একটা জিনিস ভালো করেছে।
কি বলছো?
সরকার, সরি, শিক্ষামন্ত্রী অঙ্ক পরীক্ষার আগে 3 দিন গ্যাপ দিয়েছে।
হ্যাঁ,
এটা একটা ভালো কাজ।
অবশ্যই তোমাদের জন্য এটা খুশির খবর,
অনেক খুশি খবর স্যার।
কিন্তু পুরোপুরি 3 দিন তোমাদের একটা পরীক্ষার জন্য কাজে লাগালে চলবে না। কিন্তু তোমাদের জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান ওটাতে একটু কাজ করাতে হবে, কারণ সেই হিসেবে একটু করে নিতে হবে ওই টাইমটাতে, কারণ তোমরা হাইয়েস্ট ইউজ করতে পারো ওই 3 দিনের মধ্যে দুদিন ইউজ করতে পারো হাইয়েস্ট, খুব জোর হলে।
না, অনলি 2 দিন লাগবে মনে হয়। হ্যাঁ, দেড় দিন, দেড় দিন।
যদি একদম অঙ্কতে বাকি থাকে তাহলে দুদিন ইউজ করতে পারো।
তাহলে স্যার 1.5 দিন লাগবে। তাহলে স্যার 1.5 দিন লাগবে।
হ্যাঁ অবশ্যই দেড় দিনে তোমাদেরকে দেড় দিন অন্তত চেষ্টা করতে হবে বাকি সাবজেক্টগুলো, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানগুলো কভার করার চেষ্টা করতে হবে, তাহলে হয়ে যাবে।
স্যার
তিনটে সাবজেক্ট তখন বাকি থাকছে না?
আরসিবি মেসি খেলছিল।
জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, আর কি বাকি রয়েছে?
হ্যাঁ,
যেটা পারবো
বাকি সবগুলো বাকি থাকছে, শুধু বাংলা আর ইংরেজি বাদ দিয়ে সবই তো হচ্ছে, বাদ দিয়ে বাকি সবগুলো বাকি থাকছে।
বাংলা, ইংরেজি,
ওটা আমাদের ম্যাডাম আছে, আসতে পারছে না।
জীবন, ভৌত বিজ্ঞান, ইতিহাস।
ওই ম্যাডাম একটা ছেলে ছিল না।
থার্ড, এক্সামে আমাদের ই ম্যাথ করছে।
মেসেজ দেয় না, আমি রাখলে কথা।
হ্যাঁ।
চলছিল মেসেজ আসবে তোমাদের।
এগোটা উপপাদ্য তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে?
মেয়েদের মধ্যে আমি যা করেছি
এগোটা উপপাদ্যই তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট।
আমি আর সেলফি
সকালে
I think যে আসবে এর মধ্যে আছে,
আমি আর সেলফি
সকালে দেবো।
আমার মনে হয় না যে এর বাইরেও কোনো উপপাদ্য আসবে।
হ্যাঁ, সকাল থেকে রোজ রোজ
ছি রেহান।
মামুরা তুই বোঝেই না।
স্যার, আগের বারে 34 নম্বরটা এসেছিল।
34 নম্বর এসে গেছিল।
এখন ফায়দাটা
তোমাদের কোনটা এসেছিল উপপাদ্য?
হ্যাঁ, উপপাদ্য এসেছিল।
মশা মশা মুখে দিয়েছি।
আচ্ছা
স্যার, জয় করা শুধু মারবে।
দেখবো।
এই তোমাদের বদবাদ হলো
হ্যাঁ, হয়ে গেছে, লিখে নিয়েছি আমরা।
স্যার, আমি দেখে দিচ্ছি কোনটা এসেছিল।
শুধু রাজের লেখাটা একটা আলাদা তো।
আমি লিখে নেবো, এই তো
এরকম বলছি।
পরীক্ষাতে ফাইনালে 34 নম্বর এসেছিল।
আমরা ঘরে এসে দেখেছিলাম কোশ্চেনটা 34 নম্বরটা ছিল।
ও ঠিক আছে, মুছে দিচ্ছি। হ্যাঁ, আমি একবার দেখিয়ে দিচ্ছি হালকা করে, তাহলে মুছে দিচ্ছি।
কোশ্চেন পরে কোশ্চেন
খালি ব্যস্ত, কোনো মেসেজ করতে পারছি।
না।